আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের জন্য বিভিন্ন রকমের মেয়েদের পোশাক নিয়ে আসছি, তো ভাইয়ের মধ্যেই শুনবো আর কি।
দেখেন ভাই, অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে, ঠিক আছে? অনেক অনেক কালেকশন আছে, ঈদের কালেকশন।
ওই ঈদ কালেকশন এগুলো না ভাইয়া?
হ্যাঁ, এটি সব হলো নতুন নতুন কালেকশন, ঈদ মোবারকের কালেকশন, ঠিক আছে?
এই সাদাটা একটু দেখান আমাদের, সাদাটা কোয়ালিটি ফুল,
এটি নতুন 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 প্রোডাক্ট আছে, ভালো ভালো প্রোডাক্ট আছে।
সাদাটা দেখান, সাদাটা একটু ধরে রাখেন, আমরা দেখি একটু সাদাটা একটু ধরে রাখেন দেখি।
এই সাদা মালও কিন্তু খুব সুন্দর মাল, ঠিক আছে? ভালো ভালো কোয়ালিটি মাল, অল্প টাকায় মনে করেন আমাদের রপ্তানি এলাকা খুব ভালো জিনিস বেচা যায়।
তো আপনারা কিন্তু এগুলো খুবই কম দামে নিতে পারবেন। এবং এগুলো কত করে বেচতেছেন ভাইয়া একটু বলতেন।
এটা দাম চাই ভাই 450, 400, বেচে বিক্রি করা হয় আমাদের 300 টাকা, একদমই বিক্রি করা হয় 300 টাকা,
তো আপনারা ভিডিও দেখে আসবেন, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
ঠিক আছে? হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই আছে, এদের জন্য মনে রাখা।
আর আকর্ষণীয় মধ্যে উপরে আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু আকর্ষণীয় মধ্যে উপরে কিন্তু আপনারা
এই যে ভালো ভালো কোয়ালিটি আছে মাল, এই যে দেখেন ভালো ভালো লিনেন কাপড় আছে, ঠিক আছে?
উপরে একটু দেখা দিচ্ছি ভাইয়া।
তারপর আবার টু পিস আছে,
আকর্ষণীয় মধ্যে কি আছে ভাইয়া আপনার?
এই যে দেখেন ভালো ভালো টু পিস আছে। এই যে এটি একটা মার্কেটে কিনে এলে 700-800 টাকা লাগবো, আমাদের কাছে কিনতে গেলে ধরুন 400 টাকা লাগবে।
আপনারা কিন্তু এগুলো এবং
ভালো ভালো ঈদের কালেকশন আছে।
এটা কি সেট সহ নাকি ভাইয়া?
না, এটা হলো টু পিস, এটা টু পিস বলে।
এই যে পায়জামা সহ দেখতেছি আমি, টু পিস বলে না, এটা সেট সহ লাগবে আর কি।
হ্যাঁ, এটা হলো টু পিস বলে, জি হ্যাঁ, এটা হচ্ছে, এটা অন্য হলে আপনার একটা থ্রি পিস হয়ে যায় কালেকশন।
তো আপনারা কিন্তু এগুলো আমাদের কাছে ওই কোয়ালিটি ফুল কালার কিন্তু এগুলো কি রং টং উঠবে নাকি ভাইয়া?
হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটি। না, এটা রং উঠবে না ভাই, রং গ্যারান্টি আছে। হ্যাঁ, রং গ্যারান্টি আছে।
রমজান উপলক্ষে কিন্তু আমাদের কাছে বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকছে আপনাদের জন্য।
হ্যাঁ,
তো আপনারা যারা এই ধরনের কালার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আপনাদেরকে আমরা প্রোডাক্টটি পার্সেলগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই যে,
তো আপনারা কিন্তু আমাদের কাছে এগুলো নিতে পারবেন।
এই যে,
আর দু একটা আকর্ষণীয় মধ্যে আর দু একটা দেখান, এখানে কিন্তু অফুরন্ত মাল আছে, আপনারা কিন্তু যে কোনো ধরনের ডিজাইনের কিন্তু আমাদের কাছে পাবেন। তো ভাই কিন্তু আসলে খুবই কম দামে দিয়ে থাকে আর কি। আর ঈদ অফার হিসেবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালারটা কিন্তু আসলে খুবই গর্জিয়াস।
এই যে একটা বিশাল বড় একটা কালেকশন আছে গাউন, ঠিক আছে?
এটা একটু উপরে ধরেন, আমরা একটু দেখি ভালো করে।
গর্জিয়াস কালেকশন, অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে? অল্প টাকায় মোটামুটি অনেক কালেকশন।
এটা কয় হাত কয় হাত বাই কয় হাত? এটা কয় হাত বাই কয় হাত?
এটা ভাই হলো আপনার গাউন বলে,
এটা মানে কয় বছর মেয়েরা পড়তে পারবে? কয়
এটা হলো 15 বছর, 18 বছর, 20 বছর মেয়েরও পড়তে হয়।
20 বছর মেয়েরা পড়তে পারবে, আপনারা চাইলে কিন্তু এই ধরনের
হ্যাঁ, 20 বছর মেয়েরও পড়তে হবে। এটা হলো অল্প বয়সে মেয়েরা হলো কালেকশন করে বেশি।
নিতে পারবেন আর কি। আপনাদেরকে একটু দেখি আপনারা কিন্তু এই ধরনের
তারপরে একটা মাল আছে, এই যে কালেকশন দেন বাটিকের ভিতরে খুব সুন্দর একটা মাল,
এগুলো কিন্তু আপনারা সেট পাচ্ছেন নাকি টু পিস সহকারে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
ঠিক আছে? এটা খুব সুন্দর মাল একটা।
তো আর কি কি ছেলেদের আর কি কি আছে মেয়েদের মধ্যে? আর
মেয়েদের আপনার এই যে একটা প্রোডাক্ট আছে, এটা হলো বলে কাবলি সেট, ঠিক আছে?
মেয়েদের কাপড় সেট না?
হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা মাল, ঠিক আছে?
ও খুবই সুন্দর দুর্দান্ত কিন্তু মেয়েরা কিন্তু এই ধরনের কাপড় সেট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে আর কি।
হ্যাঁ, এই খুব সুন্দর মাল,
যারা যারা এই ধরনের কাপড় সেট নিতে চান তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর দেখান আর দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন, বিভিন্ন ধরনের কালার আছে।
কালার আছে এটার ভিতরে। এই একটা কালেকশন আছে, কালার আছে অনেক।
তো ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিভিন্ন ধরনের কালেকশন আমাদেরকে দেখে থাকলে। তো আপনারা যারা এই ধরনের কাপড় সেট এবং এই cup 1 piece 2 piece যারা নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন।
one piece, two piece, হ্যাঁ।
যেটা পছন্দ হয় সেটা শুধু আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে আসা হবে এবং হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। তাই যারা এই ধরনের পোশাক নিতে চান, বিশেষ করে আপুদের জন্য, তো আপনারা যারা নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।